Hello friend, আগে বলি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, সবার ভালো যাক এই আশাই করি। হ্যালো ফ্রেন্ড, আমার এটা এক এক দু হাজার পঁচিশ ফার্স্ট ব্লগ ভিডিও। আমরা এখন যাচ্ছি ওপারে একটা দ্বীপে পিকনিক করতে, আমি আমার ফ্যামিলি। দেখতে পাচ্ছেন আপনারা নৌকো, অনেক ভিড়। এই নৌকো আমরা পার হব, নদীটা পার হয়ে ওপারে দ্বীপ। তো দ্বীপের চারিপাশে গঙ্গা, মাঝখানে পিকনিক স্পট। নৌকোটা এখন ছাড়বে। দেখুন, আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, ওই যে বললাম আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও, আমি কায়দা জানি না বলার। আস্তে আপনারা সহযোগিতা করলে আস্তে আস্তে এটাও ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, একটু হেল্প করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি এপারে একটা চর, চরটাই হচ্ছে দ্বীপ। দ্বীপ দ্বীপের চারিপাশে শুধু জল আর জল, আমরা যাকে বলি মঙ্গলদ্বীপ। এই মঙ্গলদ্বীপে বহু বহু দূরের থেকে অনেকে পিকনিকে আসে, এখানে পিকনিক করে, আনন্দ করে, হই হুল্লোড় করে, আবার যার যার মতো সে ঘরে ফিরে যায়।
ভিডিও হবে পাঁচ সাত মিনিটের।
আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওখানে একটা বোট সাজানো আছে, আপনারা চাইলে বোর্ডেও পিকনিক করতে পারেন, সব ব্যবস্থা আছে বোর্ডে। আমরা এখন নামবো, নেমে পিকনিক স্পটে যাব।
মুরব্বি একটু দাঁড়াই যান, সেই চলছে।
আপনারা দেখতেই পাচ্ছেন সব দলে দলে পিকনিকে যাওয়া হচ্ছে। এই যে পিকনিক স্পট শুরু হলো। দেখুন খুব সুন্দর একটা প্লেস, আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি আসতে পারেন। এই দেখুন মঙ্গলদ্বীপ স্থাপিত দু হাজার ষোলোতে এটা আরম্ভ হয়েছে, রানাঘাট এক নং ব্লক, পায়রাডাঙ্গা, নদিয়া দক্ষিণ। এই প্রবেশ করলাম আমরা। দেখতে পাচ্ছেন এখানে মাইকের সাউন্ডও পাচ্ছেন। এই হচ্ছে আমার জেঠু। এখানে টোটাল ডিটেলস কে করেছে না করেছে সব ডিটেলস এখানে দেওয়া আছে। এই হলো পিকনিক স্পট। তো আমরা পিকনিক স্পটে আপনারা সাউন্ড শুনতেই পাচ্ছেন, এখানে পিকনিক করতে এসছে সবাই, ঘুরছে, আনন্দ করছে। ওই যে বক্স বাজছে, সাউন্ড হচ্ছে খুব জোরে। তো আমরা ওই দিকটা পরে যাব, আমরা আগে এরপরে এর মধ্যেও চাষ হয়, চাষের জায়গাতে ঘুরে আসি। দেখুন দেখতে পাচ্ছেন এদিকে চাষবাস আছে। আমরা যেখানে পিকনিক করছি এটা পরে দেখাচ্ছি, আপনার লাস্টে থাকুন। দেখুন সব চাষিরা চাষ করছে এদিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন। নেক্সট ভিডিও দেখাবো আপনাদেরকে, পিকনিক স্পটটা পুরো ঘুরে দেখাবো। এর নেক্সট ভিডিওতে পুরো পিকনিক স্পট ঘুরে দেখাবো।